আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে চায়না অরিজিনাল ওয়াশেবল ডাইপার। হ্যাঁ, দেখেন সবগুলোতে চায়না লেখা আছে, সবগুলোতে চায়না লেখা আছে। আমি যদি আপনাদেরকে একটু কোয়ালিটিটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে কোয়ালিটি কেমন। হ্যাঁ, এই দেখেন কোয়ালিটি হচ্ছে একদম ফ্রেশ কোয়ালিটি। এ দেখেন, হয়তো লাইটের একটু আলো কম কারণে দেখা যাচ্ছে না তেমনভাবে। এই দেখেন একদম ফ্রেশ। আর আপনারা ভিতর থেকে প্যাকেট খুইলাও ভিডিও দেওয়া আছে ইউটিউবে, ওগুলো চেক করবেন। ইউটিউবে অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর যদি অর্ডার করতে চান সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ইউটিউব থেকে আজকে এগুলো সব চলে যাবে, সব অর্ডার হয়ে গেছে। আরও ডাইপার আছে, আপনারা যদি অর্ডার করতে চান, ঠিক আছে, আপনাদের নাম ঠিকানা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ দিবেন। হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে, ঠিক আছে। কেউ কল না দিলে ভালো, কল দিয়েন না, হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিবেন। পরে যদি কল যদি প্রয়োজন মনে করি তখন আপনার সাথে কথা বলবো, সমস্যা নেই। হ্যাঁ, আপনারা অর্ডার করতে চাইলে সবাই নাম ঠিকানা দিবেন। এগুলো 0 থেকে 4 বছরের বাচ্চাদের পরাইতে পারবেন। হ্যাঁ, 0 থেকে। আর 5 থেকে 6 ঘন্টা এগুলো পরায় রাখতে পারবেন, এরপর ধুয়ে শুকিয়ে দিবেন। আর একবার কিনলে 1 বছর ব্যবহার করতে পারবেন, <clears throat> একবার কিনলে 1 বছর ব্যবহার। এটা হচ্ছে এই button system. Button system diaper এখন তেমন চলে না, যার কারণে আমরা এগুলো নিয়ে আসি না। আমাদের এগুলো হচ্ছে প্যান্ট সিস্টেম, মানে এগুলো পরাইলে বাচ্চাকে আলাদা কোনো প্যান্ট পরাইতে হবে না, এটা ডাইপার প্যান্ট দুইটার কাজ একটাই করবে। ঠিক আছে, সকলে ভালো থাকবেন। আর অর্ডার করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।